এটাকে যদি তাহলে সহজ হয়ে যায় বিষয়টা এটা পালাম অর্থাৎ যদি আপনার বাবা মাকে তুলে গালি দেন আপনি কি এটা সহ্য করতে পারেন কিন্তু ওনার ভিডিওটা দেখার পরে আমার একবারও মনে হয়নি দিস ইজ স্লিপ অফ টাং আসলে কি এটা কৌতুক করার বিষয় মা বাবাকে মা বাবার গালি সহ্য করা যায় না আসসালাম আলাইকুম দর্শক আপনারা সকলে ইতিমধ্যে জানেন যে একটি বক্তব্যে আল্লাহ সুবাহানাকে নিয়ে কুটুক্তি করার কারণে বাউল শিল্পী আবুল সরকার গ্রেফতার হয়েছে দর্শক আবুল সরকার বক্তব্য দিতে গিয়ে কেন আল্লাহ সুবাহানাকে নিয়ে কুটুক্তি করেছিলেন এবার ব্যাখ্যা দিলেন বাউল শিল্পী কাজল দেওয়ান এদিকে আবুল সরকারকে কঠিনভাবে ধুইয়ে দিলেন শিল্পী সালমা দর্শক বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি বিষয় এখানে আসেনি তিনি কথা নিয়ে লাগছে এটাকে বুঝ যদি বুঝে তাহলে সহজ হয়ে যায় বিষয়টা এটা পালা অর্থাৎ আবুল সরকার সাহেব যার সাথে পালা করছে তাকে সেই উদ্দেশ্য করে কথা বলতেছে বিষয়টা এরকমই আমাদের এরকমই হয় কেউ ফকিরের পক্ষ নেই কেউ মোল্লার পক্ষ নেই কেউ নারীর পক্ষ নেই কেউ পুরুষের পক্ষ নেই আমি পুরুষের নারী পালা গান করছি

অলিয়াউলিয়া বড় বির আব্দুল কাদিলামুদ্দিন চিস্তি আহ সাহিব উগ দাদি রহমতিল্লাহে শরফুদ্দিন চিস্তি অলিয় আল্লাহ যারা আছে আমাদের তো এই বাংলাদেশ উলিয়ার দেশ সমস্ত দরবারে ভক্তি শ্রদ্ধা রইল তো ওই পক্ষে কথা বলতে বিষয়টা এরকম হয় কাটাকাটি হয় কথা প্রচুর অনেক কাটাকাটি হয় আমার সাথে সরকার সরকারের সবাই কিছু যে একেবারে ভাব ভাবে গেছে নারায়ণজি অনেক বছর আগে মানে কে বড় আর কে ছোট এটা নিয়ে তার সাথে আমার ঝগড়া মানে পালাগানের আসরে সেই ঝগড়া এমন অবস্থায় গেছে যে মারামারি হবে তার সাথে হাতাহাতি হবে সেও কুইতে আসে আমিও কুইতে আসি এমন অবস্থা কি আমার সবাই সরাসরি আমার দাঁড়িয়েছে অবশেষে কমিটির লোকজন আসাই তারা বুঝে টুজে এটা কিন্তু সত্যিকারে আমরা কোনো অভিনয় না মানে আমার বড় করতে হবে এই বড় করতে গিয়ে যেটা বলা দরকার তো ওটা কিন্তু আমাদের সরকার সাহেব বলছিল তার বিপক্ষে যে শিল্পী তাকে বলছে এই বিষয়টা বুঝেন অভিনয় যেটা আর কি পালাগানের বিষয়টা হচ্ছে এরকম যে একজন মোল্লায় একজন মোল্লার পাট নিবে অর্থাৎ সৈজতের পক্ষে মোল্লার পক্ষে কথা বলবে আলেমের পক্ষে কথা বলবে আর একজন মানবতের পালা নিবে তিনি ফকিরের কথা বলবে জ্ঞানীর কথা বলবে ওই এরকম এই এই একটা আলোচনা আমাদের হয় না শুনলে বুঝবেন না আর পাড়াটা তো ছিল মনে হয় যে পাঁচ ছয় ঘন্টার নিচে না তোর মধ্যে থেকে কাইটা সেটা ওই যে আমাদের ইউটিউব ইউটিউবার ভাই যারা আছেন তারা ওখান থেকে কাইটা অল্প একটু কথা কথা ঢুকে দেয় এটা প্রতিদিনই করে আগে থেকে করে আসতেছে কারণ এটা ওই যে আবার ভিউয়ার্স বাড়লে পয়সা হয় ইনকাম হয় আমি কিন্তু এই যে পেইজ চালাই সবাইকে অসংখ্য ধন্যবাদ দেশে বিদেশে প্রবাসী যে যেখানে আছেন সবাইকে হৃদয় থেকে ভক্তি শ্রদ্ধা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জৈন পাঠান যারাই দিচ্ছেন শ্রেণীমতো তাদের প্রতি আদাব শ্রদ্ধা ভক্তি ভালোবাসা সালাম রইল আসসালামু আলাইকুম যাই হোক যে বিষয়টা নিয়ে লাইভে আসছি আমি তিন চার আগে বলছিলাম যে আমি লাইভে আসবো একটু ব্যস্ততার মধ্যে ছিলাম তিন চার দিন কিন্তু মানসিক অবস্থা তেমন একটা ভালো না কারণ আমি শেষ সরকার সাহেব আমাদের মানিকগঞ্জের মানিক যাকে আমি মানিক বলে রাখি আমাদের আবার মানিকগঞ্জের প্রত্যেকটা মানুষই মানিক মানিকগঞ্জের প্রত্যেকটা মানুষই মানিক মানিকগঞ্জের বাংলাদেশের প্রত্যেকটা মানুষই মানিক ভাই এখন এই সবাই তো ফোন দিয়ে না অনুরোধ থাকলো ভাই এই সময় কেউ ফোন দিবেন না কথা বলার জন্য আসছি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মানিক এ দেশ আমাদের ফকির মঞ্জুর সার দেশ যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিলেন বাউল মোনা ছিলেন একজন লালন শাহজির দেশ এদেশ পানজু শাহ হাসানুল্লাহ জউকিল মনশি বাউল রশিদ উদ্দিন এদেশ জালদ্দি খার দুর্বিন শাহ বাবু কবি পাগল বিজয় সরকারের এদেশ রশিক লাল সরকারের রমেশের আরো অনেক বাউল যারা আমাদের গুরুজন ছিলেন আমার দাদাগুরু খালেকদন দাদাগুরু দন আমার বাবা মাথাল কবি দন একদম তাদের পূর্বপুরুষ যারা আছে তাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাই আচ্ছা তা আউল বাউল লোকসঙ্গীত এই নিয়েই তো আমাদের দেশটা এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই সহস্থানে সবাই একসাথে চলি আমাদের মঞ্চে অনেক হিন্দু ভাইরা আসে গান শুনতে অন্যান্য ধর্মের লোকেরা আসে গান শুনে দেশের বাইরে যখন যাই বিদেশি গান শুনি বিশেষ করে অন্যান্য ধর্মের লোক থাকে বেশি আমি কয়েকটা ফোকাস করছি জীবনে যাই হোক আমি যে বিষয়টা নিয়ে আসছি আবুল সরকার সাহেবের সাথে আমার আঠারো তারিখ শেষ হয়ে গেল উনিশ তারিখে একটা প্রোগ্রাম তো পরের দিনে হঠাৎ করে শেষ রাত্রের দিকে আমি তো যে আমাদের আবুল সরকার সাহেবকে অ্যারেস্ট করা হয়েছে তো আমি সঙ্গে সঙ্গে তারকে ফোন দিলাম ফোন দরকার সে বললো হ্যাঁ যে এটা হয়েছে তো মামলা হয়নি কিন্তু ওনারা আবার আমাকে নিয়ে যাবে মানিকগঞ্জে দেখা যাক কি হয় তো আমি যোগাযোগ রাখলাম যেহেতু ওনার কাছ থেকে পরে আবার মোবাইলটা হয়তো ছিল না আমি আলোপার সাথে আজকে পর্যন্ত যোগাযোগ রেখেছি এখন কথা হচ্ছে এই ঘটনা যেটা ঘটে গেছে এরপর তাকে অ্যারেস্ট করা হইল তাকে নিয়ে যাওয়া হলো এটা হইল আমাদের সাধারণ বাউলরা তারা ওই মানিগঞ্জের হয়তো কোথাও সরকার সাহেবকে দেখার জন্য কোর্টের আশেপাশে ছিল অতর্কিতভাবে তাদের উপর হামলা করল এটা নিন্দনীয় আমাদের বাউল হেলাল সরকার ভাই আহত হয়েছে তাকে পুকুরের মধ্যে ঝাঁপ দিয়ে লাথি দিয়ে তাকে ফেলে দিয়েছে এটা অত্যন্ত জঘন্য নিন্দনীয় কাজ আমরা কিন্তু মারামারি মানুষ না আমরা কিলের মানুষ না আমরা মিলের মানুষ আজকে একটা ঘটনা ঘটছে আমাকে অনেকবার মানে আমাকে যেখানে যেটা হচ্ছে আমি সবটা জানি আমাকে নক করে কেউ না কেউ জানায় কিন্তু আমি আজকে দিনে প্রোগ্রাম করছি এর জন্য রাত্রের প্রোগ্রাম রাখিনি দিনে একটা প্রোগ্রাম ছিল গত রাত্রের প্রোগ্রাম ছিল তো আমি আর লাইট দিচ্ছি না কদিন ধরে আমি ভাবছি যে দিব না কিন্তু বিষয়টা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াইছে এখন কথা হচ্ছে যে ওনারাও ওই আমাদের আলিম ওলামা আছে ওনারা বলতেছে যে ওনাদের লোক নাকি আহত হয়েছে এটাও ভালো হয়নি যদি হয়ে থাকে আল্লাহ জানে বাকিটা ওখানে ছিলাম না শরীরে উভয় মামলা হয়েছে এখন করণীয় কি আমাদের আজকেও বাউলদেরকে আঘাত করলেন বাউলরা ওই সাধারণ বাউলরা তারা তো লাঠি ছোটা নিয়ে যায়নি তারা তো পাগল ফকির তারা আগে দাঁড়াইছে মানব বন্ধন করবে মানব বন্ধনটি সবার অধিকার আছে প্রত্যেকটি লোকের অধিকার আছে মানব বন্ধন করে কারণ যদি আঘাত আসে অন্যায় হয় সে দ্বারা মানব বন্ধন করতে পারে ভাই এখানে গিয়ে তাদেরকে মারতে হবে সাতজন লোক আজকে বগুড়াতে হসপিটাল আছে তাদের মোবাইল টোবাইল ভেঙে দিচ্ছে আমাকে এক ভাই ফোন করে বললো ভাই যে আমার হাতে একটা নাই আমি আপনাকে বাটন মোবাইল দিয়ে আপনাকে ফোন দিচ্ছি তো এখন বিষয়টা হচ্ছে যে আমাদের সরকার সাহেব জেল তার সাথে আমার সামনে অনেকগুলি অনেক পালা গান আছে কারণ জীব পরমের পালা এই বিষয়টাকে বুঝতে হবে যে বিষয়টা কি বিষয়টা তো হচ্ছে এটা পালা এটা হচ্ছে একটা অভিনয় একজন জীবর পক্ষে বলে একজন পরমের পক্ষে বলে যারা এই গানটা শুনে একেবারে প্রান্তিক পর্যায়ের মানুষ যারা একেবারে খেটে খাওয়া মানুষ যারা সারাদিন কাজকর্ম করে ওই রাত্রেবেলা গিয়ে সারাত্র ভাই ছয় সাত ঘন্টা এই গানটা শুনি ছয় সাত ঘন্টার মধ্যে তো আমরা প্রথমে বলিনি যে আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে এটা ক্ষমা করবে কারণ একটা বক্তা যখন এক দুই ঘন্টা আলোচনা করি একটা দুইটা কথা দিক হইতে পারে এটা তো একটা অভিনয় জীবের পক্ষে অভিনয় আমিও জীব প্রমাণ অনেক পালা করেছি সকাল সকালের সাথে আমার জীবপর পালা আছে অনেক শিল্পীদের সাথে আছে আমাদের মুর্বী যারা ছিল তাদের সাথে আছে এটা অভিনয় অভিনয় ক্ষেত্রে গিয়া এটা কথাটা উপস্থাপন করছে এখন অনেকে অনেক বক্তার ইতো অনেক আলোচনা করে যাক এটা তাদের বিষয় কারণ এই পৃথিবীটা থাকা জায়গা না এখান থেকে চলে যেতে হবে একদিন এটা নশ্বর জগৎ সাড়ে তিন হাত মাটি হচ্ছে সবাই ঠিকানা যিনি অবশ্যই অবশ্যই একদিন মানুষের হিসাব নিবে বিচার করবে আপনারা মারলেন এখন এটার কি ফয়সালা আছে আমি আপনাদেরকে উদ্যাত আহ্বান জানাবো আমি মিনতি করবো মানিগঞ্জের প্রত্যেকটি মানুষ ভালো আমাদের দেশের সবাই ভালো সংস্কৃত মানুষ আলিমোল আমার খারাপ এটা আমি বলবো না তারাও ভালো তাদের মধ্যে বিচারজন থাকতে পারে একটু কথা লোক আছে আমাদের একজন সাহেব তো ওনাকে আমি বলবো যে আজকে যদি আপনার ছোট ভাই বা আপনার সন্তান কোনো একটা অপরাধ করতো অবশ্যই অবশ্যই তো আপনি ভাই আমাকে এই মুহূর্তে ফোন দিন না দয়া করে একটু পরে ফোন দিন ভাই আমি লাইভে আসি কথা বলতেছি হুজুর আপনার এনাদুল্লাহ আব্বাসী হুজুরকে বলতেছি যে আপনি তো আপনাদেরকে আমরা কিন্তু আপনাদের ওয়াজ শুনি আমরা কিন্তু আপনাদের ভক্ত আপনারা হয়তো জানেন না আমরা বিভিন্ন যারা আছে বড় বড় মাওলানা সাহেব যারা আছেন শাহেক যারা আছেন আমাদের দেশে ওয়াজ করে আমরা কিন্তু শুনি সময় পেলে তাদের কথা শুনি তাদের যে ভালো কথাটা এটা আমরা গ্রহণ করি মন্দ যদি দিয়ে একটা কথা এটি সেদিক হয় আমরা ওগুলো বর্জন করি তো আমি আব্বাসি হুজুরকে বলবো যে আজকে যদি আমার মানে আমি আপনার ছোটো ভাই হইতাম আবুল সরকার সাহেব যদি আপনার ছোট ভাই হইতো অথবা আপনার ছেলে ও ছেলে হইতো আপনি হয়তো তাকে বুঝাইতেন তাহলে আপনি বুঝাই বলতে যে এটা ভালো করে নেই কিন্তু আহ যেভাবে বলতেছেন আপনারা এটা আসলে বিষয়টা আমি জানি আপনারা জানেন আমাদের চাইতেও আহ ভালো জ্ঞানী আপনারা আমরা অত না আমরা আসলে মূর্খ সূক্ষ্ম মানুষ আমাদের বিদ্যা বুদ্ধি জ্ঞান কোনো কিছু নেই তা আপনারা বলেন আপনাদের তরফ থেকে আপনাদের যেমন চায় অসুবিধা নেই তবে একটু বলবো যে আপনার যদি আজকের কাছের আহ আমাদের যদি আমরা যদি আত্মীয় হইতাম ছোট ভাই হইতাম কিংবা ছেলে সমতুল্য আপনার আপনার ভাই সমতুল্য ছোট ভাই সমতুল্য

যে মানিকগঞ্জের মানুষ যারা আছেন যেহেতু মানিক ঘটনাটা ঘটেছে আপনারা পাঁচজন মুরব্বী আপনাদের যে আলিমোলাম আছে তাদের থেকে পাঁচজন মুরুবী ডাকেন এবং আমাদের পক্ষ থেকে পাঁচজন মুর্বী থাকুন বসে একটা মিট করেন আর আমার কষ্ট দিয়ে আপনারা একটা বাউল মানুষ শিল্পী মানুষ আমরা কারো মাথা বাড়িয়ে দিয়ে যাই না যে আমাদের অভ্যাসে নেই চরিত্রে নেই আমরা আমাদের গুরুর যা শিখেছি আমরা সেই কথাগুলি বলি বেশিরভাগ তো আপনাদের পাঁচজন মুর্বি ডাকেন আমাদের পক্ষ থেকে আমাদের পাঁচজন মুর্বি আমাদের যেমন ফরহাদ মজাহার মহোদয় আসেন আমাদের মোস্তফা সরার ফারুকি ভাই আসেন আমাদের উপদেষ্টা আরো যারা আছে এই ধরনের লোক আমাদের যিনি আসেন এরকম লোক কিছু দেখে লোক আপনাদের মধ্যে থেকে দেখে একটা আলোচনায় আসেন আমার মনে হয় আলোচনাটা করলে ভালো হইব কারণ এই আলোচনা তো কোর্টে গিয়েও হবে কোর্টে যখন যাবেন তখন দুই পক্ষই আপনার ওই দুই পক্ষের উকিল দাঁড়াবে ওই পক্ষের উকিল আলোচনা করবে এই পক্ষে বিপক্ষের উকিল আলোচনা করবে যেহেতু আলোচনা হবে এই আলোচনাটা আপনারা বৈশাখ জায়গায় একটু প্রশাসনের লোক থাকবে তাদেরকে নিয়ে এটা একটা মিট একটা ব্যবস্থা করে এটা আমি করো জোরে আপনারা মুরব্বী যারা আছেন আলেমুলা যারা আছেন আপনারা আমাদের গুরুজন যারা আছেন তারা বসে এটা একটু মিট করে দেন বাউল মানুষ কারণ জেলখানায় আমি মিথ্যা মামলায় জেলে গেছিলাম আল্লাহ মাহকু ওই জায়গায় মানুষ না যায় ওই কাজ যেন না করে এটা যিনি গেছে যে জেলখানায় সে বুঝতে পারবে যে এটা কি একেবারে খুব ইয়ে জায়গা তা তার ভাগ্য ছিল হয়তো এটা আমি আবারও উদ্যারটা আহ্বান জানাবো আমরা বসে একটা আপনাদের যে আলিমোলামা যারা আছেন মুর্বি যারা আছেন তারা মানিকগঞ্জ থেকে যেহেতু সূত্রপাত আপনারা বসেন আমাদের যারা আছে মুরবি আমরা তাদেরকে বলবো অনুরোধ করবো যে তারা যেন একটু যাই গিয়ে বসে আপনার দয়া করে জিনিসটা একটু মিটমাট করেন আর বাউল থেকে আর আঘাত করি না এটা কি মারবেন আমরা তো এমনি মরা মানুষ আমাদেরকে কি ভুলের মধ্যে কিন্তু কেউ না আমারও ভুল আছে ভুল ধরতে গেলে তো পদে পদে ভুল কথায় কথায় ভুল অনেক ভুল হয় ভুল মানুষ মাত্রই নাকি ভুল দয়া করে একটু দয়া করে রহম করে আমাদের সরকার সাহেবকে একটু মুক্তি দেওয়ার ব্যবস্থা করেন তারা ছাড়ানোর একটা ব্যবস্থা করেন আপনি একটু আলোচনার টেবিলে বসেন মানিকগঞ্জের যারা আছেন ভাই আমার এই লাইফটা যদি দেখেন দয়া করে আপনারা একটু যোগাযোগ করবেন বিশেষ করে আমাদের আলে আপা আলো বেগম আমাদের মানিকগঞ্জের মানিক আবুল সরকার সাহেবের সহধর্মিনী উনি আছে ওনার সাথে যোগাযোগ করেন যোগাযোগ করে একটা আলোচনার মাধ্যমে এই জিনিসটা একটু করে এটা মনে হয় ভালো হয় কারণ উনি জেলে আছে আমরা তো বুঝতেছি আমরা বাইরে আছি আমার ভালো লাগতেছে না হ্যাঁ তা উনি চেন বুঝতেছে ওনার কাছে কেমন লাগে আমরা সবাই একসাথে থাকবো এটা আমাদের দেশ আপনিও মানুষ আমিও মানুষ আমরা সবাই মানুষ আপনার রক্ত গা কাটলে লাল রক্ত বাহির হয় আমার গা বক্ত থেকেও লাল রক্ত বাহির হয় আপনিও আঘাত করলে ব্যথা পাবেন আমিও আঘাত করলে ব্যথা পাবো তবে আমরা আঘাতের মানুষ না আমরা লাঠির মানুষ না আমরা ভাটির মানুষ এক সময় লাঠির মানুষ ছিলাম এই লাঠি দিয়ে দেখছি যে না আমি তো এই দুনিয়াটা তো অল্প কিছু দিনের জন্য আসছি এই দুনিয়ার ছেড়ে তো আমাকে চলে যেতে হবে তাই না থাকার জায়গা নেই অতএব আহ আপনারা একটু দয়া করেন আমি সবাইকে বলবো যে একটা আলোচনা টেবিলে আসেন আলোচনা করলে আলোচনার মাধ্যমে সব হবে কারণ এটা কোর্টে গেলে আপনারা মামলা করছেন উভয় পক্ষে মামলা হয়েছে সেই মামলা হয়তো অনেকদিন চলবে একটা আসকুবা বাউরা মা খেয়েছে আমি তীব্র নিন্দা জানি যাতে আপনারা যারা মারছেন আপনি কাউকে মারতে না একদম দাঁড়িয়ে পারে আমার তো এই দেশে অধিকার আছে আমি তো এই দেশের সন্তান আপনারা যেমন এই এই দেশের দেশের সন্তান সন্তান তাই বলবো যে আসেন আমরা সবাই মিলেমিশে আসলে আমাদের দেশ আল্লাহ আল্লাহ রসুলের পরে আমাদের দেশ দেশ মাতৃকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলে মানুষের মানুষের পাশে দাঁড়াবো এটাই তো আমাদের কথা আপনারা আলোচনা এই আলোচনাই করেন আল্লাহর পথে চলবো রসুলের পথে চলবো রসুল যে আদর্শ সেই আদর্শে আদর্শিত হবোলিয়া উলিয়া যারা আছে তাদের কথা আমাদের গুরুজন যারা ছিল হ্যাঁ মনমোহন দত্ত আপনার দ্বিজ্য দাস ঠাকুর যারা ছিল তারা তো কত সুন্দর সুন্দর গান লিখে গেছে আমি একজন সাধারণ মানুষ আমি আমার বাবা একজন বাউল ছিলেন একজন কবি ছিলেন গীতিকার তিনি গান লিখেছেন বহু এটা যারা বাংলাদেশে আছেন যারা গান শুনেন দেশে বিদেশে তারা অবশ্যই জানেন তো আমার মনটা ভালো লাগতেছে না এখনো আমরা কিন্তু এই যে জারি সারি ভাটিয়ালি যে গানগুলি করি এগুলো একেবারে ওই আপনার ওই চীনা বাদাম বিক্রি করে আপনার ওই ঠেলা গাড়ি চালায় আপনার কৃষি কাজ করে খেতখামারে কাজ করে জেলেরা মাছ ধরে এই ধরনের লোকগুলো এসে আহ আমাদের গানগুলা শুনে একেবারে মাঠের মানুষ আমি গত রাত্রে গান করেছি একেবারে মানে ওই আপনার মাটির মধ্যে বসছে মানুষ এই এখন তো ঠান্ডা পড়ছে ঠান্ডা মধ্যে মাটির মধ্যে বসে মানুষ গান শুনি মুরব্বী একজন একজনকে জড়ায় ধরে ধৈরা কান্নাকাটি করে গান করছি এই পৃথিবীর যেমন আছে তেমনি পরে রবে সুন্দরে পৃথিবীর ছেড়ে একদিন চলে যেতে হবে এই কথা শুনলে তো ঠিক থাকতে পারে না আসছিলাম চলে আমরা এই তো এটা আমি আপনাদেরকে আহ্বান জানাবো আমাদের যারা আছেন আলিম ওলামা আছেন আপনারা এই বিষয়টা একটু দেখবেন এই বিষয়টা আপনাদেরকে আপনারা জ্ঞানি জন আপনারা অনেক জ্ঞানী হ্যাঁ তো আপনি একটু বসেন বসে একটা টেবিলে তা আলোচনা করলে আলোচনার মাধ্যমে অনেক কিছু হবে এটাই হচ্ছে আমি মূল উদ্দেশ্য হলে এটা কারণ আমি অনেকের অনেকের কথা শুনলাম আমি আল্লাহের সাথে আসলে আমার কথা হচ্ছে বললাম যে আপা আমি একটু লাইভে যাবো যাইতে পারি তো আমি আমার মতো করে আমার মন থেকে যেটা আসছে আমি সেই কথাগুলি বললাম এখন বাকিটা হলো আপনাদের ইচ্ছা আর জানুক আল্লাহ আল্লাহ জানে ভালো আমি কারো বিপক্ষে কোনো কথা বলবো না বলতে চাইব না অনেক ভুল ত্রুটি আসে অনেক জায়গার মধ্যে আছে মানুষ মাত্রই ভুল আমি ভুলের ঊর্ধ্বে না আর যেন এরকম ঘটনা না ঘটে যে বাউলরা তারা আবে বাউলদেরকে মারবেন এটা এটা মন থেকে এটা বাদ দেন বাউলরা নিরহ মানুষ নিরহ মানুষের উপর এই জুলু মাত্রাচার করেন দয়া এটা সবার কাছে আমার অনুরোধ রইল আমাদের এই হাজার বছরের সংস্কৃতি এই ঐতিহ্য জাতিসংঘের ইউনেস্কো থেকে যে গানকে বলছে যে এটা পৃথিবীর শ্রেষ্ঠ সঙ্গীত কারণ আপনার নজরুল সঙ্গীত রবীন্দ্র সঙ্গীত পল্লীগীতি ভাটিয়ালি যে গানই হোক না কেন এক ঘন্টা দুই ঘন্টা ব্যান্ডের গান ওই দুই আড়াই ঘন্টা গান হয় কিন্তু আমাদের এই গানটা সারা রাত্রেও মানুষ বসে থাকে শুনে এই গান সারা রাত্র বসে এই গান মানুষ শুনে তার অবশ্যই এর মধ্যে একটা যেখানে আমরা যেটা মন্দ ভাবতেছি ওর মধ্যে ভালো অবশ্যই কিছু আছে এলে মানুষ বসে থাকবে তাই না তা আপনারা আমি আলম ওলামাজার আছে তাদেরকে শ্রদ্ধা জানাই তাদেরকে সালাম জানাই আপনারা একটা বসার ব্যবস্থা করেন আমাদের যারা মুর্বী আছে আমরা তাদের সাথে একটু যোগাযোগ আল্লাহ এবং আল্লাহ যোগাযোগ করি প্রশাসন লোক যারা আছে তা যদি আপনারা বসেন বসলে মনে হয় জিনিসটা অল্পতেই জিনিসটা শেষ হয়ে আমার কি বাকি আল্লাহর ইচ্ছা আল্লাহর ইচ্ছাগুলো সব পারে পাহাড় এসে নদী বানাইতে পারে নদীকে এসে পাহাড় বানাইতে পারে কারণ সব সৃষ্টি তো আল্লাহ সবকিছু আল্লাহবাক মানুষের কল্যাণের জন্যই করছে যা কিছু সৃষ্টি করছে আল্লাহ এই মানুষের জন্যই করছে আমাদের আলমুল্লামা যারা আছে আমি আবারও বলবো যে আপনারা অনেক জ্ঞানী লোক আমরা অনেক ভালো আমরা হয়তো অতটা জ্ঞান রাখি না আপনারা তো জ্ঞান রাখেন তো যার যাদের জ্ঞান আছে তারা তো অবশ্যই আমাদেরকে জ্ঞান দিবে আমাদেরকে বুঝাবেন আমরা যদি কোনো ভ্রান্ত কথা বলি ভুল কথা বলি আপনারা বলবেন যেন এটা সাবধান করে দিলে আমার না এটা আপনাদের দায়িত্ব আমি পরিশেষে বলবো যে আমাদের আবু সরকার সাহেবের অনতি বিলম্বে তার মুক্তি চাই

জিয়ার করে আসবো গিয়ে তো সব নিজেই হাজ করে আসছে অনুরোধ রইল যে যারা আপনারা তো বুঝতেছে আমি জানি কারণ তার সাথে আমার সবচেয়ে বেশি গান হয় আমি আর সে অনেক গান হয় এই পালাও আমাদের মধ্যে হয় তা যাই হোক সেটা হচ্ছে যে আমি তো তার সম্বন্ধে জানি সে কথা লোকটা ভালো না খারাপ নিঃসন্দেহে একজন ভালো মানুষ আপনারা হয়তো আমাদের বাহিরটা দেখেন ভিতরটা তো দেখেন না আমরা কি করি আমরা কীভাবে চলি আমরা কোথায় যাই এটা আমাদের বিষয় হয়তো অতটা জানেন না মানুষের মুখে শুনেন খালি গান গায়ে এই হিসু নিয়ে আমাদেরকে একটু বলেন বকাটা কর দেন দিতে পারে মুরুবীরা বকা দিবে অসুবিধা কি কিন্তু আসবেন দাওয়াত রইল আমি যত সায়ক আছেন বাংলাদেশের সবাই আমি দাওয়াত দিলাম যদি মনে হয় একদিন এসে ঘুরে যান দেখে যায় আমাদের বাড়ি বাড়িতে আসবেন চারটে ডাল ভাত আমাদেরকে খাওয়াবেন দাওয়াত রইল আসেন আপনার আবু সকালের বাড়িতে যাবেন গেলে দেখবেন না গেলে বুঝতে পারবেন না জানি না আমার লং টাইম হয়ে যাচ্ছে আমি আর বেশি থাকবো না আমি বলবো সরকারকে বিবে মুক্ত করে দেন দয়া করে বসেন বসে একটা আলোচনার মাধ্যমে আপনাদের যারা আসেন আপনাদের মুরব্বী যারা মানিকগঞ্জে আছে যেহেতু মানিকুঞ্জের ঘটনা আবার বলছি মানিকগঞ্জের কিছু লোক নেন আমাদের আহ আছে আমাদের ফরহাদ মজার মহাদয় তারপর আছেন আমাদের মোস্তফা ফারুকি আরও যারা আছে ষষ্ঠ উপদেষ্টা মহোদয় আরো যারা আছে এরকম কিছু লোক নিয়ে আমরা অল্প লোকের মাধ্যমে বেশি লোকের প্রয়োজন নেই কারণ জানা জানার দরকার নেই আপনারা আমরা বসে একটা ঘরোয়া পরিবেশে বসে একটা মিলমিশের একটা ব্যবস্থা করেন এটা আপনাদের কাছে জোরে অনুরোধ করলাম ভুল তো আমারও আছে ভুল নাইকার মানুষ ভুলে উঠ না মানুষ ভুলে উঠবে না আর কিছু বলবো না আপনারা আলিমোলামা যারা আছেন একটু শান্ত হন আমার বাউল ভাই বোন যারা আছেন তারাও একটু শান্ত হন তবে এইটা কিন্তু আপনি করতে পারেন মানববন্ধন এটা এটা আপনি যে কোনো মানুষ করতে পারেন আপনারা করেন অসুবিধা দেখেন আমাদের পক্ষে ইয়ে কথা থাকলে সেটা বলেন আপনারা আমাদের পক্ষে কিন্তু বন্ধন করে কেউ মারতে যাবেন কেমন মারামাটি তো বিষয় এখানে আসেনি যে কথা নিয়ে লাগছে এটাকে বুঝ যদি বুঝেন তাহলে সহজ হয়ে যায় বিষয়টা এটা পালা অর্থাৎ আবুল সরকার সাহেব যার সাথে পালা করছে তাকে সে উদ্দেশ্য করে এই কথা বলতেছে এই বিষয়টা এরকমই আমাদের এরকমই হয় কেউ ফকিরের পক্ষ নেই কেউ মোল্লার পক্ষ নেই কেউ নারীর পক্ষ নেই কেউ পুরুষের পক্ষ নেই আমি পুরুষের নারী পালা গান করছি

অলিয়াউলিয়া বরফের আব্দুল কাদের জিলি খাজামুদ্দিন চিস্তি আহ সাহালি বুগদাদি শরফুদ্দিন চিস্তি অলিয় আল্লাহ যারা আছে আমাদের তো এই বাংলাদেশ অলিয়াউলিয়ার দেশ সমস্ত হয় কাটাকাটি হয় আমার সাথে সরকার সাথে সাথে একেবারে ধরাধরি ভাব হয়ে গেছে নারায়মজি অনেক বছর আগে মানে কে বড় আর কে ছোট এটা নিয়ে তার সাথে আমার ঝগড়া মানে পালাগানের আসদে সেই ঝগড়া এমন অবস্থায় গেছে যে মারামারি হবে তার সাথে হাতাহাতি হবে সেও কুইতে আসে আমিও কুইতে আসি এমন অবস্থা গিয়ে আমার সরকার সবসময় আমার টাইছে অবশেষে কমিটির লোকজন আসতে স্যার তারা বুঝায় টুজে এটা কিন্তু সত্যিকারে আমার কিন্তু কোনো অভিনয় না মানে আমার বড় করতে হবে এই বড় করতে গিয়ে যেটা বলার দরকার তো ওটা কিন্তু আমাদের সরকার সাহেব বলছিল তার বিপক্ষের যে শিল্পী তাকে বলছে বিষয়টা বুঝেন অভিনয় যেটা আর কি পালাগানের বিষয়টা হচ্ছে এইরকম যে একজন মোল্লায় একজন মোল্লার পাঠ নিবে অর্থাৎ সৈজতের পক্ষে মোল্লার পক্ষে কথা বলবে আলমের পক্ষে কথা বলবে আরেকজন মানবহতের পালা নিবে তিনি ফকিরের কথা বলবে জ্ঞানীর কথা বলবে ওই এরকম এই একটা আলোচনা আমাদের ওখানে না শুনলে বুঝবেন আর পালাটা তো ছিল মনে হয় যে পাঁচ ছয় ঘন্টার নিচে না তো ওর মধ্যে থেকে কাইটা সেটা ওই যে আমাদের ইউটিউবার ভাই যারা আছে তারা ওখান থেকে কাইটা অল্প একটু কথা কথা ঢুকায় দেয় এটা প্রতিদিনই করে আগে থেকে করে আসতেছে কারণ এটা ওই যে আমার ভিউয়ার্স বাড়ে পয়সা হয় ইনকাম হয় আমি কিন্তু এই যে পেজ চালাই আমার এক পয়সা আসে না বিশ্বাস করেন আমার কোনো পয়সা হুম কোনো পয়সা টয়সা আমি এই আল্লাহ এমনি ভালো লাগছে শুক্রিয়া আল্লাহ তাই এরা আবার কাটসাট করে এইগুলো আমাদের কথাগুলো একটু একটু করে কেটে পুরো পালাটা দেন প্রথম থেকে শেষ পর্যন্ত না শুনলে তো এটা বোঝা যাবে না অনেক লোক মনে করেন যে ওই একাশা গান শুনে চলে গেছে যদি সে পুরাটা শুনে সে ওই পর্যন্ত মনে রাখবে তো শোনা হয় নাই হ্যাঁ তা আসলে শুনেন আপনার পুরো পালাটা আমাদের আরো পুরো পালা আছে শুনি না আমরা কথা কাটাকাটি করি এটা কোনো কিছুই না এক বাউল কেউ চায় না যে মানে স্টেজে যখন দাঁড়ায় তখন যার যার অভিনয় সে ফুটায় তোলে আমার অভিনয়টা কিরকম হবে এরকম বিষয়টা পাল্লা গানিটা এটা আমাদের ঐতিহ্য পূর্ব গুরুজদের আমাদের আর কথা না বাড়াই সবাই ভালো থাকেন সবাই ভালো থাকেন আমি আবারও আমার হৃদয় থেকে ভক্তি শ্রদ্ধা জানাই সালাম জানাই ভক্তবিন্দু যারা দেখলেন যারা বা যারা দেখবেন দেশে বিদেশে সকলের প্রতি শ্রদ্ধা ভক্তি সালাম রইল আপনারা অনতি বিলম্বে আমাদের মানিকগঞ্জের মানিক আবুল সরকারকে মুক্তি দেন আপনারা বসেন আলোচনা নিয়ে আলোচনা করলে আলোচনার মাধ্যমে সব ফয়সাল হয়ে যাবে মুরব্বীরা বসেন আপনাদের যারা মুরব্বী আছে আমাদের পক্ষে তারা কয়েক কয়েকজন রাখেন আমাদের এখান থেকে যারা আমাদের মুরব্বীরা আছে আমাদের কয়েকজন থাকবে বসে এটা একটা আহ মীমাংসা করে ফেলেন এটা অনুরোধ অনুরুদ্ধ হাত জোর করে বলছে অনেক দাদা ভাই অনেক কমেন্টস করতেছেন অনেক লোক আসছেন আহ সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য দোয়া করবেন আমার যদি কোনো ভুল থাকে সেটাও আপনার ক্ষমা করবেন আর আজকে যে কথা বললাম এর মাঝেও হয়তো ভুল হতে পারে আমরা গানটা এইভাবেই করি প্রথমে একবার ক্ষমা চাই শেষে একবার ক্ষমা চাই কারণ আবার আপনার সাথে দেখা নাও হইতে পারে পাখিটা উড়ে গেলে তারা আপনাদের সাথে দেখা হবে না এটা কারো ভরসা নাই ঘর থেকে বাইরে যেতে পারবো কিনা আর বাইরে থেকে ঘরে আসতে পারবো কিনা একমাত্র মহান আল্লাহ জানি যিনি স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক আপনারা সবাই ভালো থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাইকে আবারো শ্রদ্ধা ভক্তি সালাম নিবেদন করছি আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ কেউ যদি আপনার বাবা মাকে তুলে গালি দেন আপনি কি এটা সহ্য করতে পারেন কিন্তু ওনার ভিডিওটা দেখার পরে আমার একবারও মনে হয়নি দিস ইজ স্লিপ অফ টাউন আসলে কি এটা কৌতুক করার বিষয় মা বাবাকে মা বাবার গালি সহ্য করা যায় না স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যাচ্ছে সেখানে সৃষ্টিকর্তাকে নিয়ে কিছু বললে তো তার বান্ধারা চুপ থাকবে না এটাই স্বাভাবিক যে একটা বাউলের এই ধরনের আচরণ আমি তো একদমই মানি না কেন মানি না কারণ দেখেন আমাদের ইংলিশেও কিছু কথা আছে যে স্লিপ অফ টাং কথা বলতে বলতে আমরা মাঝে মাঝে মিস্টেক করে ফেলি কিন্তু ওনার ভিডিওটা দেখার পরে আমার একবারও মনে হয়নি যে দিস ইজ স্লিপ অফ টাং বা সে ভুল ভাল উল্টাপাল্টা কিছু বলে ফেলেছে আমি বুঝেছি সে উনি নির্দিধায় ব্যাপারটাকে খুবই একটা মনে হচ্ছিল যেন উনি কৌতুক করছেন আসলে কি এটা কৌতুক করার বিষয় দেখেন সৃষ্টিকর্তা অব্দি আপনি তখন আসবেন তার আগে আমি আমাদের এই জগৎ সংসারের দুটো কথা সংজ্ঞা দিই আপনি আপনার কাছের বন্ধু বা আপনার কাছের মানুষ কেউ যদি আপনার বাবা মাকে তুলে গালি দেন আপনি কি এটা সহ্য করতে পারেন এটা কিন্তু ব্রেক চলে আসে কারণ আপনার বাবা মাকে তুলে যে গালি দিচ্ছে আপনি কিন্তু সহ্য করতে পারছেন না ইনফ্যাক্ট হাজব্যান্ড ওয়াইফ তাদের সম্পর্কের মধ্যেও যখন বাবা মাকে প্রসঙ্গ নিয়ে খারাপ পর্যায়ে চলে যায় গালাগালি পর্যায়ে চলে যায় তখন না পারে একটা মেয়ে সহ্য করতে না পারে একটা পুরুষ সহ্য করতে তো সেই জায়গায় যখন একজন মানুষ সে একজন বাউল শিল্পী সেই শিল্পী স্রষ্টাকে নিয়ে আল্লাহকে নিয়ে এতগুলো বাজে কথা বলছে তো এটা কিভাবে সহ্য করবো দেখেন আল্লাহর সাথে বান্দার সম্পর্ক অন্য লেভেলের এটাকে নিয়ে সংজ্ঞা দেওয়ার মতো ক্ষমতা আমার হয়নি আমি অত বড় পর্যায়ে যাইনি তবে আমি বলবো যে সৃষ্টিকর্তার সাথে বান্দার যে সম্পর্ক সেটা কিন্তু একেবারে অন্যরকম সেটার সাথে কোনো কিছু তুলনা করা যাবে না আমি এই কথাগুলো এতগুলো কথা বলেছি শুধু এই কথাটাই বলার জন্য যে সৃষ্টিকর্তাকে নিয়ে এবং অন্য ধর্মের অন্য কাউকে নিয়েও কিন্তু বাজে কথা বলা যাবে না আমাদের কোথাও কোনো হাদিস কোরআন এটা নেই এটা নেই আমাদের আল্লাপাক বলেননি আমাদের রাসুল সেই শিক্ষা দেননি এখন আমাকে অনেকে বলতে পারেন যে আপনি তো বুর্কা পড়েন না আমি আমার কাজ আমার মতো করছি আমি একজন শিল্পী হিসাবে আমার কিছু ভক্ত শ্রোতাদেরকে কথা বলছি যেটা আমি জানি আমি আমার দায়িত্ব আমার জায়গায় পালন করছি আপনি আপনার দায়িত্ব আপনার জায়গায় পালন করেন আপনাকে এতটুকু পারমিশন কেউ দেয়নি যে আপনি অন্য ধর্মীয় মানুষকে কটাক্ষ করে কথা বলবেন বাজে কথা বলবেন তাদের সৃষ্টিকর্তাকে নিয়ে বাজে কথা বলবেন পুরো শিল্পী সমাজকে কলঙ্কিত করবেন এই ক্ষমতা কিন্তু আপনাকে কেউ দেয়নি আপনার জন্য আমরা এরকম কলঙ্ক নিতে পারবো না এরকম কলঙ্ক আমরা গ্রহণ করবো না আপনার জন্য আরো অনেক শিল্পীর এটা বদনাম আমরা কখনো কোনো মানুষকে বাজে কথা বলি না বাজে কাজের সঙ্গে থাকি না আমরা আমাদের কর্ম নিয়ে ব্যস্ত থাকি আর একজন বাউলের যে বিষয়গুলো থাকে সে বিষয়গুলো আমি এই কোনো কিছুর মধ্যে আমি এই বিষয়গুলো খুঁজে পাইনি কোথাও একজন বাউল কখনো অন্য মানুষকে কষ্ট দিতে পারে না একটা সাধক কখনো আধ জন মানুষকে অপমান করতে পারে না তার তো চাও পাওয়াই থাকবে না হলে সে আবার কিসের বাউল কিসের সাধক ওনার বিষয়টা আমি ভুল কেন বলছি ওনার ভুলটা তো ভুল ছিল না ওনার ভুলের ব্যাপারটা বলতেছি তো যে একটা মানুষ ধরেন একটা কথা বলতে বলতে যে একটা রং একটা ওয়ার্ড ইউজ করে ফেলেছে দিস ইজ কল মিস্টেক এখানে তো খুব করে করে অপমান অপমান বাজেভাবে সৃষ্টিকর্তাকে করা হচ্ছে মা বাবাকে মা বাবার গালি সহ্য করা যায় না স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যাচ্ছে সেখানে সৃষ্টিকর্তাকে নিয়ে কিছু বললে তো তার বান্ধারা চুপ থাকবে না এটাই স্বাভাবিক সম্মানিত দর্শক শ্রোতা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন দর্শক এই বাউল নামে ফাউলেরা আল্লাহ সুবাহকে মানুষের সামনে হাসির খুরাক হিসেবে ব্যবহার করেন আল্লাহ সুবাহার নাম নিয়ে এভাবে কেন পালা করতে হবে আল্লাহ সুবাহার নাম কি একটি তামাশার জায়গা এই ভুলের কোনো ক্ষমা হয় না এই ভুলের অবশ্যই অবশ্যই শাস্তি পেতে হবে এই ভুলের যদি শাস্তি পায় তাহলে ভবিষ্যতে এই সমস্ত বাউল নামে ফাউলেরা সাবধান হয়ে যাবে এদের শাস্তি না হলে এই শাস দিন দিন করেই যাবে তাই এখনই সময় আমাদের এর কঠিন থেকে কঠিন প্রতিবাদ করতে হবে এর একটা ব্যবস্থা নিতে হবে তো যাই হোক আল্লাহ সুবাহ যেন আমাদের সকলকে সঠিক বুঝদান করেন তো দর্শক আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আজকের এই ভিডিওটি পর্যন্ত ওই আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন আর হ্যাঁ নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ফিয়া